আসসালামু আলাইকুম। এখন যে সাপটা দেখতেছেন এটার নাম হচ্ছে Copper Headed Trinket Snake এবং কি এটাতে বাংলা নাম হচ্ছে তামাটে মাথা দুধরাজ সাপ। এটা কিন্তু নির্বিষ সাপ, তবে আমরা যখন এটা ধরছিলাম আমাদের কিন্তু ধারণা ছিল এটা হয়তোবা বিষাক্ত সাপ। তবে পরবর্তীতে অনেকের কমেন্ট বা মতামতের পরে জানা যায় যে এই সাপটা কিন্তু নির্বিষ, এটা কিন্তু উপকারী সাপ, এটাকে কৃষকের বন্ধু বলা হয়। তো আপনারা যারা এই সাপটাকে বাড়ির আশেপাশে দেখবেন, যতদূর সম্ভব না মেরে যদি কোথাও তাড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকে বা জায়গা থাকে ওইরকম তাড়িয়ে দেবেন। এটার দ্বারা মানুষের ক্ষতি হবে না বা এটা কামড় দিলে মানুষ মারা যাবে না। তো এটা ভিডিওটি ধারণ করার উদ্দেশ্য হচ্ছে এটাই, কারণ এই সাপটাই আমরাই ধরছিলাম, আমরাই মারছিলাম, এটা অনেকে অনেক রকম কমেন্ট করছিল, ওই সুবাদে এই ভিডিওটি ধারণ করা। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন।
থাম থাম হালা থালা থাম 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 থাম
কালকে কে কালি কিনে জানি উন্দুর কেনে খায় তোলে উন্দুরি দে দুটো খাল দিয়ে
ফল লাগা ছোট,
থাম থাম থাম
ফল লাগে কার ছোট।
সৌন্দর্য কত পায়, কত সুন্দর আছে
থাম থাম।
কোচ লই কিনে কি সুন্দর কিনে কে
ওই খিফুলের আর খিসের।
ইন্ডিয়া কি অবস্থা? চলবো নি? চললে লই যান।
লাভ দিব আইয়ের এত বডিও বাজ লই আইয়ের এস করি এস করি আইয়ের
বয় বয় হারাম দাদা বয় বয়।
হ্যাঁ, দুর্বল হয়ে যায় রাস্তা আছে বুঝলি তো।
ওই তো ওখানে করে আসল পাইবা।
ওই তো অল বলে রাসেল পাইছে।
এই সাপটা কিন্তু বন্যা কবলিত একটা ঘর থেকে ধরা হয়েছে কিছুক্ষণ আগে। অনেক কষ্টের বিনিময়ে ইকবাল তারা এসে ধরছিল।
হ্যাঁ, ইকবাল তো এটা দেওয়া গেছে।
আরে হেমিয়ার দেখার আর তো হাফ এমনি হলাই যার গই হাসা তো আঙ্গুরে দেখার হরে হাফ হলা নয়, এনে রয়ে গেছে।
যতখানি সাপ দেখবে ইকবালের খবর দেওয়ার জন্য।
ইয়ে মেয়ের দেখার হরে হাফিকে হিয়েনে আর নাই, হলাই গেছে।
এদিক বন্ধ খবর
এটা তো কম হইতো না, এই চার ফুট হইব তো মনে হয়।
আরো বেশি।
চার ফুট হইব
মাথা তার দিচ্ছে তোর হাতের কথা
আরে ইয়ে হইব, হাঁস ফুট, হাঁস ফুটের কাছাকাছি হইব।
না, পাঁচ ফুট হইতো না।
তিনে তো বনি, ফাঁকা তিনে তো বনি হয়তো না, তিনে তাহলে ধরো না ষাট ফুটের
এটা ডাইসাপ জাতীয়, মানে হয়তো বেশি হাকনে চিনা যান না।
দুই হাতে চার ফুট, হ্যাঁ দুই হাতে তিন ফুট,
আরে
তিন ফুট
দুই হাতে
চার ফুট হইব, দুই তিনে ধরো না।
জ জ জ এতক্ষণ চাইলে টেয়া লাগবে, এবারে এবারে টেয়া লাগবে। তোমরা এতক্ষণ চাইছো, জ জ।
না ঠ্যাঙের তো না, লেঞ্জার তো না ইয়া আছে।
এই ইকবাল।
ও
লেঞ্জে কথা দেবো।
আরে না,
মঙ্গলবার পর্যন্ত এখন
এ এটা কিন্তু অঙ্গা বেনুম বালা মতো দিবা কই খবরদার, কারণ এটা
তিন হাত
তিনে তুমি বেশি আছে। এই দেয়াতে তুমি বেশি আছে।
বেশি বাদ দাও, তিন হাত, তিন হাত হাই সাইড ফুট, চার ফুট হাই চার ফুট।
মানে প্রায় চার ফুটের উপরে, চার ফুটের উপরে আছে, চার ফুটের উপরে আছে।
লোকজন কমাইছে, তারপরে হচ্ছে কাজ। হ্যাঁ, আমরা তাড়াতাড়ি করতেছি।
রক্ত ছিয়ায় এতে এ।
রুলে রুলে।